হবিগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান শামীমের সমর্থনে নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে শহরতলির সুলতান মাহমুদপুর এলাকাবাসীর সাথে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, চেয়ারম্যান প্রার্থী মশিউর রহমান শামীম একজন সৎ এবং আদর্শবান চরিত্রের অধিকারী। উপজেলার আপামর জনসাধারণের কাছে একজন ভালো মানুষ এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে পরিচিত। উপজেলা নির্বাচনে প্রার্থী হিসেবে তার বিকল্প নেই উল্লেখ করে বক্তারা আরও বলেন, নিরহংকার মানুষ হিসেবে এই আসনে বসার যোগ্য তিনি। সুলতান মাহমুদপুর গ্রামের সর্দার আব্দুল আওয়ালের সভাপতিত্বে ও রিচি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মহিউদ্দিন আহমেদ পারভেজের পরিচালনায় এতে আরও বক্তব্য রাখেন হবিগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও তেগরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম এ মুত্তালিব, হবিগঞ্জ সদর উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা Abdus Shahid, additional P P advocate Saleh Ahmed. এছাড়া আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
যে ইতিমধ্যে আপনারা আমাকে আবারও ঋণী করেছেন। আজকে আমার আহ্বানে, আমার এলাকার আহ্বানে এখানে এসে আমাকে সমর্থন জানিয়েছেন। আপনারা যদি আজকে এখানে না আসতেন, আমাকে এইভাবে সমর্থন না জানাতেন, তাহলে আমি যে উৎসাহ উদ্দীপনা নিয়ে নির্বাচনের মধ্যে কাজ করতে যাচ্ছি, আমার এই কাজটা চরমভাবে ব্যাহত হতো। আজকে আপনাদের এই আশা, এই উপস্থিতি, আপনাদের এই মত দেওয়া এবং কিছু সময় আরও অপেক্ষা করে আমার সভাটি শেষ করে যাওয়ার মাধ্যমে আমি একজন রাজনৈতিক কর্মী, একজন সমাজ সেবক এবং একজন খাদিম হিসেবে আমি যে কাজ করতে চাই সেটার ব্যাপারে আপনাদের উৎসাহ উদ্দীপনা নিয়ে আমি আরো ব্যাপকভাবে আমি ঝাঁপিয়ে পড়ব আপনাদের কল্যাণে এবং নির্বাচনে।